This is medium, 8.
পার্থক্যটা একটাই, আমাদের দেশে তো ওই যে মেশিন আছে দিয়ে চাপ দিতে হয়, তারপরে। Thank you. এই যে আমাদের রুগীকে আখের রস খাইতে দিছি, ইংলিশে কিন্তু বলে sugar cane juice. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে গিয়েছিলাম হোম ডিপোতে, তো সেখানে একদম ফ্রেশ আখের রস পেলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমেরিকাতে কিন্তু একদম বাংলাদেশের মতো ফ্রেশ আখের রস পাওয়া যায় রাস্তার পাশে। আর এটা ছিল বাকনার বুলবার্ডে যে একটা হোম ডিপো আছে, যেটা হলো ব্রনসে নিয়ার বাই পার্কচেস্টার ক্যাসেল হিল, এই দিকের হোম ডিপোটার ব্যাক সাইডে হলো এই আখের রস পাওয়া যায়।
This is medium, 8.
So medium 8, small 6. Okay, so let me see. He don't like ice. <laughs> এই যে পার্থক্যটা একটাই, আমাদের দেশে তো ওই যে মেশিন আছে দিয়ে চাপ দিতে হয়, তারপরে রস বেরোয়। আর এখানে দেখেন মেশিনটা ডিফারেন্ট, এরকম একটা মানে ছিদ্র আছে, ওইখানে আখের যে পিসটা দিলে সুন্দর করে বের হয়ে যায়, আর এদিক দিয়ে সুন্দর করে রসটা পড়ে যায়। এটাই হলো আসলে ডিফারেন্ট। এদিকেরটা খুব ইজি, এটা হলো ইলেকট্রনিক মেশিন। আর বাংলাদেশের মেশিন যেটা, সেটা হলো ম্যানুয়াল দিয়ে তারপরে হলো চাপ দিতে হয় অথবা হ্যান্ডেল ঘুরাতে হয় আর কি। So two, right? 20 টাকা। You have a lot of money. <laughs> Thank you, thank you. Hey, my juice. Thank you.
You're welcome. Don't forget your wallet.
Yeah, I see. দুইটা স্মল পিস আখে কিন্তু এই গ্লাসটা ভরে গেছে। এটা ছিল 24 আউন্স, এটার দাম ছিল $8। Parkchester, Castle Hill, Sound View area যারা আছেন তারা কিন্তু এখানে যেতে পারেন। যারা ফ্রেশ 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 খেতে চান অবশ্যই এই হোম ডিপোতে গিয়ে আখের রস খেতে পারেন। এটা কিন্তু খুবই কাছে। এই যে দেখেন হোম ডিপোটার ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি। আর আমরা লাস্ট ইয়ারে যখন যশোর গেছিলাম তখন এরকম যশোরের একটা জায়গা থেকে রাস্তার পাশ থেকে আখের রস কিনে খাইছিলাম, সেটার কথা মনে আছে। আর এই যে দেখেন ওর গাড়িটার পাশে কিন্তু গার্বেজ ব্যাগ রাখা আছে, মানে যেটার মধ্যে ময়লা ফেলায়, সাথে সাথে ওরা কিন্তু ওটা ময়লাটা গার্বেজ ব্যাগের মধ্যে ফেলায় দেয়, রাস্তার মধ্যে ফেলা যেতে পারে না, কারণ টিকিট দেবে। আর বড় যে গ্যালনটা ছিল ওইটার দাম ছিল $25, ওই যে ওখানে মানে ওয়ান কোয়ার্টার, এগুলোর দাম $25। বাট এখানে ছিল হানি, এই গ্যালনে যেটা ছিল বলতেছিল এগুলো হলো মানে রিয়েল হানি আর কি। তবে এরকম গ্যালনও আখের রস নেওয়া যায়। আর এই আখের রসকে ইংলিশে কিন্তু বলে sugar cane juice.
5, okay, gallon is 25.
এই যে আমাদের রুগীকে আখের রস খাইতে দিছি, দুই দিন ধরে রুগী অসুস্থ। টেস্ট কেমন?
ভালো, thank you.
মজা? ওনার হলো জ্বর, সর্দি, বমি টমি হইতেছে দুদিন ধরে, হয়তো ফুড পয়জনিং হয়েছে সম্ভবত, এজন্য ফ্রেশ আখের রসটা খাইতে দিলাম আর কি। এই যে আমিও একটু নিলাম।
টেস্টটা কিন্তু অনেক গুড আছে, মানে বেশি সুইটও না, কম সুইটও না, মিডিয়াম। আর ইচ্ছা করে আইস নিই না, কারণ আইস নিলে পরিমাণটা কমে যাবে, সেজন্য বাসায় গিয়ে যদি চাই হয়তো আইস মিশিয়ে নিতে পারবো। তো এই গ্লাসটার দাম ছিল $8। এটা হলো লার্জ 24 আউন্স। আমরা কিন্তু প্রায় সামারে যখন আখের রস খেতে ইচ্ছা করে এখানে গিয়ে নিয়ে আসি, পুরো কোয়ার্টার গ্যালনে নিয়ে আসি। তবে গত বছর সম্ভবত দাম একটু কম ছিল, এবার দাম একটু বেড়ে গেছে। তো যাই হোক, আখের রস খেতে চাইলে এখানে গিয়ে খেয়ে আসবেন। আর আমরা এখন কেনাকাটা শেষ করে বাসায় চলে যাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, বাসায় যাওয়ার সময় দেখলাম ভিউটা অনেক সুন্দর। আজকের ডেটটা ছিল Sunday, May 25, 2025।